শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে সকল শিক্ষার্থীদের জন্য। তো আজকের এই ভিডিওটিতে তোমরা জানতে পারবে, অর্থাৎ তোমরা দেখবে বর্তমানে 2024 সাল, তোমরা 2024 সালে 2025-এর খবর দেখতে পারবে। তো আমরা সেই খবরটাতে যাওয়ার আগে শুধু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটা কথা জানিয়ে দিই, সেটা হলো এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালের বার্ষিক পরীক্ষার আগের রাত সাজেশান দেওয়া হবে। তো যারা যারা বার্ষিক পরীক্ষার আগের রাত এই সাজেশনগুলো পেতে চাও তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা এই খবরটা দেখি। নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের আগামী বছরের 2025 খ্রিস্টাব্দ বার্ষিক ছুটির প্রস্তাবিত তালিকা তৈরি করা হয়েছে। তালিকায় মোট 76 দিন ছুটি রাখা হয়েছে। প্রস্তাবিত তালিকাটি অনুমোদনের পর শিক্ষা মন্ত্রণালয় থেকে দ্রুত প্রজ্ঞাপন আকারে জারি করা হবে। তো এখানে বলা হয়েছে 2025 সালে মোট ছুটি থাকবে 76 দিন। তো বিষয়টা আমরা বিস্তারিত দেখি। মোট 76 দিন ছুটির মধ্যে 2 মার্চ থেকে রমজান ধরে ঈদুল ফিতর, জুমাতুল বিদা, স্বাধীনতা দিবস সহ কয়েকটি ছুটি মিলিয়ে টানা 28 দিন স্কুল বন্ধ থাকবে। দীর্ঘ ছুটির পর 8 এপ্রিল পুনরায় ক্লাস শুরু হবে। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকবে টানা 15 দিন। এই ছুটি 1 জুন থেকে 19 জুন পর্যন্ত চলবে। এর মধ্যে সাপ্তাহিক শুক্র শনি ছুটি আছে 4 দিন। দুর্গাপূজায় এবার 8 দিন ছুটি রাখা হয়েছে। এর মধ্যে লক্ষ্মী পূজা, প্রবারণা পূর্ণিমা, ফাতেহা, ইয়াজ দমন সহ বেশ কয়েকটি ছুটি আছে। এছাড়া এবারও প্রতিষ্ঠানের প্রধানের হাতে সংরক্ষিত 3 দিন ছুটি রাখা হয়েছে। এর বাইরে বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক দিবস ও ধর্মীয় আচার অনুষ্ঠানে নিয়ম মেনে ছুটি থাকবে। এর আগে গত 22 অক্টোবর 2025 খ্রিস্টাব্দের সরকারি ছুটির তালিকা প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তালিকা অনুযায়ী আগামী বছর পবিত্র ঈদুল ফিতরের একদিন সাপ্তাহিক ছুটিসহ 5 দিন ছুটি, ঈদুল আজহায় 6 দিন একদিন সাপ্তাহিক ছুটিসহ ও শারদীয় দুর্গাপূজায় 2 দিন ছুটি রাখা হয়েছে। সব মিলিয়ে আগামী বছর সাধারণ ছুটি 12 দিন ও নির্বাহী আদেশের ছুটি থাকবে 14 দিন। তবে সাধারণ ছুটির মধ্যে 5 দিন এবং নির্বাহী আদেশের ছুটির মধ্যে 4 দিনের সাপ্তাহিক ছুটি থাকবে। তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য দৈনিক শিক্ষা.com ওয়েবসাইটটি থেকে ধারণকৃত ছবি সংগ্রহ করা হয়েছে, তো এটি তোমরা দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।